প্রিয় দর্শক, বেডরুম আমাদের বাড়ির সবচেয়ে ব্যক্তিগত এবং আরামদায়ক জায়গা। তাই বেডরুমের জন্য সঠিক টাইলস বেছে নিতে পারলে তা শুধু ঘরের সৌন্দর্যই বাড়াবে না, বরং আরামের অনুভূতিও বৃদ্ধি করবে। আজকের এই ভিডিওতে আমরা জানব বেডরুমে কোন টাইলস লাগানো উচিত, কেন লাগানো উচিত এবং কিভাবে বেছে নেবেন বেডরুমের জন্য একটি আদর্শ টাইলস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু টিপস শেয়ার করব যা আপনার জন্য খুবই উপকারী হবে। প্রিয় দর্শক, টাইলস বেডরুমের একটি অতি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। তাই বেডরুমের জন্য টাইলস নির্বাচনের সময় আমাদেরকে কিছু বিষয়ের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বেডরুমের টাইলস এমন হওয়া উচিত যা ঘরের পরিবেশকে আরামদায়ক করে তুলবে, যা সহজে পরিষ্কার করা যাবে এবং অতি অবশ্যই ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। বেডরুমের জন্য সঠিক রং এবং ডিজাইনের টাইলস নির্বাচন করতে পারলে তা ঘরের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেই বেডরুমের জন্য আদর্শ টাইলস কেমন হওয়া উচিত। বেডরুমের জন্য আপনি ceramic tiles নির্বাচন করতে পারেন, কারণ এটি দামে কম এবং বাজেটের মধ্যে মানসম্মত টাইলস পাওয়া যায়। ceramic tiles সহজে পরিষ্কার করা যায় এবং এতে ময়লা আটকে থাকে না। বেডরুমের জন্য হালকা রঙের ceramic tiles বেছে নিলে ঘরকে বড় এবং উজ্জ্বল দেখাবে। তবে যদি আপনার বাজেট সীমিত হয় অথচ আপনি দৃষ্টিনন্দন ডিজাইনের টাইলস চান, কেবলমাত্র তখনই আপনি ceramic tiles বেছে নেবেন। আপনার বাজেট মোটামুটি পর্যায়ে থাকলে আপনার উচিত বেডরুমের জন্য পোর্সেলিন টাইলস নির্বাচন করা, কারণ পোর্সেলিন টাইলস সিরামিক টাইলসের তুলনায় বেশি মজবুত। পোর্সেলিন টাইলস কম পানি শোষণ করে এবং আর্দ্রতাপ্রবণ এলাকায়ও ভালো থাকে। পোর্সেলিন টাইলস চকচকে এবং মসৃণ, ফলে এই টাইলস ঘরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। আপনি যদি দীর্ঘস্থায়ী এবং কম রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় এমন টাইলস চান, তাহলে পোর্সেলিন টাইলস হতে পারে আপনার জন্য আদর্শ। প্রিয় দর্শক, বেডরুমের জন্য আপনি ভিনাইল টাইলসকেও নির্বাচন করতে পারেন, কারণ ভিনাইল টাইলস আরামদায়ক এবং পায়ের নিচে একটা নরম অনুভূতি এনে দেয়। ভিনাইল টাইলস খুবই দৃষ্টিনন্দন হয়ে থাকে, এতে কাঠের মতো নকশা পাওয়া যায় যা বেডরুমে আর্টিস্টিক লুক এনে দেয়। ভিনাইল টাইলস ইনস্টল করাও সহজ, এমনকি চাইলে আপনি নিজে নিজেও ইনস্টল করতে পারবেন। আপনি যদি বেডরুমে কাঠের মতো নকশা ও সৌন্দর্য চান, পাশাপাশি খরচও কমাতে চান, তাহলে ভিনাইল টাইলস হতে পারে সেরা বিকল্প। অবশ্য টাইলসের নকশা চাইলে আপনি লেমিনেটেড টাইলসকেও নির্বাচন করতে পারেন। এটিও দেখতে কাঠের মতো এবং ঘরে একটি প্রাকৃতিক কাঠের আবহ তৈরি করে। লেমিনেটেড টাইলসও দামে বেশ সাশ্রয়ী। পাথরের টাইলস বা স্টোন টাইলস ঘরে প্রাকৃতিক এবং প্রিমিয়াম লুক এনে দেয়। স্টোন টাইলস টেকসই এবং সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করলে অনেক বছর ব্যবহার করা যায়। বেডরুমে প্রিমিয়াম লুক এবং টাইলসটি দীর্ঘস্থায়িত্ব চাইলে আপনি স্টোন টাইলসকেও বেছে নিতে পারেন।
প্রিয় দর্শক, বেডরুমের টাইলস নির্বাচনের বিষয়ে এবার আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব। আপনার বাজেট কম হলে বেডরুমের জন্য সিরামিক বা ভিনাইল টাইলস বেছে নিতে পারেন। দীর্ঘস্থায়িত্ব এবং আর্দ্রতা প্রতিরোধী গুণ চাইলে বেডরুমের জন্য পোর্সেলিন টাইলস নির্বাচন করুন। ঘরে ন্যাচারাল লুক চাইলে লেমিনেটেড বা পাথরের টাইলস বেছে নিন। বেডরুমে আরামদায়ক ও নরম অনুভূতির জন্য ভিনাইল টাইলস নির্বাচন করুন। বেডরুমের জন্য সবসময় হালকা রঙের, যেমন সাদা, ক্রিম, হালকা ধূসর কালারের ম্যাট ফিনিশ টাইলস বেছে নিন। এগুলোতে ঘরকে আরও উজ্জ্বল দেখাবে এবং আপনাকে মানসিক প্রশান্তি এনে দেবে। প্রিয় দর্শক, বেডরুমের জন্য টাইলস বাছাই করার সময় কিছু বিষয় মনে রাখা একান্ত জরুরি। হালকা রঙে বেডরুমকে বড় দেখায় এবং মানসিকভাবে প্রশান্তি এনে দেয়। বেডরুমের টাইলস মসৃণ হলেও অতি পিচ্ছিল হওয়া উচিত নয়, অর্থাৎ বেডরুমের জন্য সবসময় অ্যান্টি স্লিপ টাইলস নির্বাচন করার চেষ্টা করুন। তাপমাত্রা ধরে রাখে, অর্থাৎ গরমের সময় ঠান্ডা রাখতে পারে এমন টাইলস বেডরুমের জন্য আদর্শ। সহজে পরিষ্কার করা যায়, বেডরুমের জন্য এমন টাইলস বেছে নিন। বাজেটের মধ্যে সেরা টাইলসটি কিনুন এবং টাইলস কেনার আগে সময় নিয়ে হোমওয়ার্ক করুন, হুটহাট সিদ্ধান্ত নিতে যাবেন না। প্রিয় দর্শক, আপনার বেডরুমকে স্বপ্নের মতো সাজানোর জন্য সঠিক টাইলসটি নির্বাচন করা একান্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত শিখলাম বেডরুমের জন্য কোন টাইলস ভালো এবং কিভাবে সেগুলো বেছে নেবেন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভবিষ্যতে এরকম আরও দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বেডরুমকে আরও আরামদায়ক করে তুলুন, কারণ দিনের শেষে এটি আপনার শান্তির জায়গা। ধন্যবাদ।